This time it's taken. The safest hands on the park are those of Parth.
যে কঠিন সমীকরণে পাকিস্তানকে হারালে সেমিতে যাবে বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপার সিক্সের লড়াইয়ে নেপালের বিপক্ষে ম্যাচে সহজে জয় তুলে এনেছে বাংলাদেশের যুবরা। ছোট লক্ষ্য পার করতে খেলেছে পঁচিশ ওভার। দ্রুতগতির ব্যাটিংয়ে পাওয়া এই জয় বাংলাদেশের রান রেট এনেছে বড় পরিবর্তন। গতকালকের ম্যাচের আগে তিনে থাকা বাংলাদেশের net run rate minus zero point ছয় ছয় সাত, ম্যাচের পর নেট রান রেট হয়েছে জিরো দশমিক তিন চার আট। বাংলাদেশের পরের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে তিনে ফেব্রুয়ারির সেই ম্যাচে জুনিয়র টাইগারদের মূল দুশ্চিন্তা থাকবে এই রান রেটের কেন্দ্র করে। এই মুহূর্তের বিবেচনায় পয়েন্ট টেবিলে দুয়ে থাকা পাকিস্তানের নেট রান রেট এক দশমিক শূন্য ছয় চার। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জয় পেলেই কেবল হচ্ছে না, বরং খেয়াল রাখতে হবে রান রেটের দিকেও। বাংলাদেশকে এমন এক ব্যবধানে জয় পেতে হবে যাতে পাকিস্তানের রান রেট নেমে আসে বাংলাদেশের নিচে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের আগে ব্যাট করে দুইশো পঞ্চাশ বা তার কম রান করলে জয়ের ব্যবধান কমপক্ষে হতে হবে পঞ্চাশ রানের। যেমন বাংলাদেশ আগে ব্যাট করে দুইশো পঞ্চাশ রান করলে পাকিস্তানকে দুইশো রানের আগে অল আউট করে বা আটকে রাখতে হবে। সেক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো জিরো এক বেশি থাকবে বাংলাদেশের রান রেট। তবে বাংলাদেশের দুইশো পঞ্চাশ পার হয়ে গেলে ব্যবধান রাখতে হবে কমপক্ষে একান্ন রান, অর্থাৎ বাংলাদেশ দুইশো সত্তর রান করলে পাকিস্তানকে দুইশো উনিশ রানের ভেতর অল আউট করতে হবে, অথবা তিনশো রান করলে পাকিস্তানকে আটকে রাখতে হবে দুইশো উনপঞ্চাশ রানের মাঝে। অন্যদিকে পাকিস্তান আগে ব্যাট করলে বাংলাদেশকে আটত্রিশ থেকে চল্লিশ ওভারের মাঝে ম্যাচ শেষ করতে হবে। তিনশো রান টার্গেট থাকলে উনচল্লিশ দশমিক তিন ওভার পর্যন্ত খেলার সুযোগ পাবে টাইগাররা। দুইশো পঞ্চাশ রান করলে উনচল্লিশ ওভার এবং দুইশো রানের ক্ষেত্রে আটত্রিশ দশমিক চার ওভার সময় পাবে বাংলাদেশ, যার অর্থ পাকিস্তান আগে ব্যাট করলে অপেক্ষাকৃত কঠিন পরিস্থিতিতে পড়তে হবে যুব টাইগারদের।